গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমত, আপনাকে দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে। আজকে তো ঈদের মাস পরের দিন, ঈদের আর কি সন্ধ্যাবেলা, রাত বাজে এখন আটটা, বসে আছি। সারাদিন তো কাজ করছি, নিজেরও কয়টা ভাত রান্না করবো, বসে রয়েছি, চাল ভিজিয়ে দিছি, রান্না করবো পরে। এখন মেহমান আসছে বর্তমানে ঘরের ভিতরে, মনটা ভীষণ খারাপ লাগতেছে, ভীষণ খারাপ মানে হ্যাঁ মনটা ভীষণ খারাপ লাগতেছে, মানে দেশে এখন থেকে কথা কইতে পারিনি। আজকে ঈদের একটা দিন, কেউ সাথে কথা বলতে পারিনি কাজের জ্বালায়। না দেশের থেকে ফোন দিছে, মেয়ে বড় মেয়ে ফোন দিছিল, আর কেউ এখান থেকে খোঁজ খবর লয়নি। সবাই জানে কাজে বিজি, আর আমি কোনো খোঁজ খবর নিতে পারিনি। হয়তো মনে হয় বাড়িতে কথা কইনি দেখি মনটা অনেক খারাপ। আমার মতো কে কে বাড়িতে কথা বলতে পারো না ঈদের দিন, সবাই একটু জানাবে প্রতি আমার ভিডিওটা একটু দেখো। আর আমার মতো আমার যে আপুরা ভাইয়েরা সবারই হয়তো মন খারাপ। আমরা যারা কাজের মেয়েরা বাচ্চা কাচ্চা রাইখে আছি তাদের সবারই মন খারাপ আজকে ঈদের দিন। আজকে অনেক বছর, কয়টা ঈদ, দুই হাজার পনেরো সাল থেকে কুরবানিতে আমি দেশে শুধু এর ভিত্তি একটা ঈদ দেশে করছি, রোজা হইতে আর কোনো ঈদ নেই। অনেক দিন অনেক কিছু মিস করছি। বাচ্চা কাচ্চা ছোটো ছোটো রেখেছি, এখন তারা বড় হয়েছে, বাচ্চারা কইতে পারো না মায়ের সাথে কীভাবে ঈদ করে, এটা খুব একটা কষ্টদায়ক জিনিস। তা খুব কষ্টই লাগে, কিছু করার নাই, কিছুই কিছু করার নাই। আর আল্লাহ পাক এরকমের কতদিন রাখে তাও জানি না। সবাই দোয়া করবেন যে এই দিনটা খুব তাড়াতাড়ি যে আমার জায়গা খুব তাড়াতাড়ি জানলে একটা যে কোনো একটা কিছু করে দেয় লাইন দেয়। আর আমার যে বোনের আছে সবাই জানলে মন ঠিক করে দেয়, আমার মতো যে কেউ খারাপ না লাগে। খারাপ লাগাটা যে কি, আমি হাসি তাও হাসি বাইরে আসতেছে না, কেন আমার ভিতরটা ফেটে যাইতেছে তার জন্য। এখন আমি একটু বাইরে বসে আছি, এটা একটা একটা কথা মনে পড়ে গেল, হাসি এলো আমার, আমি হাসি দিই। একটা কথা মনে পড়ছে, আমি কথাটা বলতে লইছি আর ড্রাইভারের কথা বলতেছে, এই জন্য আমি কাটতে দিছি, কারণ ওর কথার ভিতরে তার কথা কওয়া যায় না। এই দেশের বিএপি মিসকিন, সেটা আর কি বলতে লইছি, মিসকিন আইছে কালকে, ওই মহিলার আসছে, আসতে পর কালকে কিন্তু ছেলে মেয়ে টাকা দিয়ে দিছে, দুই তিন ছেলে মেয়ে ছেলেরা আসছে, দুজনই পাঁচশো ঠান্না তো দেখছি এই জায়গায় দিছে। আজকে আবার সেম আইছে, আইসে পর তাদেরকে একটা ছাগলের রান দেওয়া হয়েছে, গোস আর কি, গোস দিছে। এখন আর পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিছে। এখন কয় পঞ্চাশ টাকা আর গোস এক লগে দিছে, দিছে এক পিস একটা লইছে, কথা কইতে আর শান্তি পাইলাম পাইলাম না। তো ওই পিস সিটের আবার দিতে কয়, আর বুড়ে রাতে বুড়ে মনে হয় দোনোজনে মনে হয় নাইনাত করা মনে হয় যে। তো বড় মানুষের রাতে দিলে কয় ওই ছোটরা রাত, তো ছোটটা রাতে এখন আলাদাভাবে নিছি, বড়টাটা বড়টারে বুঝাই দিছি, ছোটটা ছোটরে বুঝাই দিছি। এখন কইতাছে এই তো হইব না, এইটা হ্যাঁ হইব না, মাইকা পিয়ে কয় মাইকা পি আমার দুইশোটা হয়েছে গাড়ি ভাড়া। তাই আমি আসতে আসতে বুড়িরে কইতে কাকা তুই যে মালিকের ক এইটা হা মাইকা পি পুলিশ মাইকা পি মাইক দে আনা সাইয়ারা ইয়া দুইশো টাকা কি ওর গাড়ি ভাড়া ইয়ে কইতাছে মিটিং। তখন তো আমি আসতে আসতে বুড়ার সঙ্গে কই, বুড়া তুই কি ফোন করে আনছনি, ফোন করে আনছ তোর কাছে দুইশো টাকা গাড়ি ভাড়া চাই এইতে মাইকাপি। হ্যাঁ বুড়া আমি তো আসতে আসতে বুড়ার তো আমি তো আসি গিয়ে লেগে, কারণ আমি ফার্স্ট টাইম দেখি এই দেশের মিসকিন। আমি কিন্তু আমার দেশের মিসকিনের যা দাও ওইটাই শুকুর আলহামদুলিল্লাহ, তারা হাজারবার দোয়া করার। আর এই দেশের মিসকিন দুইশো পঞ্চাশটা দিল মাইকাপি এক কাপি করে দিতে হবে। হ্যাঁ গো, কষ্টের ভিতর আসিয়া হ্যাঁ আল্লাহ রে, আমার কথাটা আসতে আসতে শেষ আমি। তো এরকম মিসকিন কি কেউ দেখছেন আপনারা? যদি কেউ দেখতে থাকেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু আমি যে অন্য জায়গায় ছিলাম, আমি কোনো সময় মিসকিন দেখিনি। যেমন হ্যাঁ গরিব মানুষেরা টাকা দিত কীভাবে, এটা কিন্তু বড় বড় মার্কেটে বাক্সার মতো থাকে, ওই বাক্সায় টাকা ফেলাই যেত, এ দেখতাম। আর এই জায়গায় ঘরের দরজার সামনে এসে মিসকিন বসে আর মনে করেন এইসব কাহিনী করে। খাওয়ান তো একবার দিলে হবে না, সতেরো বার খাওয়ান চাই, এইটা দাও ওইটা দাও এইটা দাও এইটা করো ওইটা করো, এরকমই করে। ভিআইপি মিসকিন আবার গাড়ি নিয়ে আসে, কিন্তু গাড়ি অন্য দূরে থুয়ে পরে কি ইয়া করছি আমরা ট্যাক্সি তাহি ট্যাক্সি ভাড়া দিয়ে পাই। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যে আমাকে সুস্থ রাখে, মনটা যে ভালো রাখে।